নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি বৃন্দাবনের এমন এক রহস্যে যা যুগের পর যুগ মানুষকে অবাক করে দিয়েছে। জানো কি, বৃন্দাবনের তেঁতুল গাছগুলো কখনোই পাকে না। হাজার বছর ধরে এই গাছগুলো সবুজই থেকে গেছে, যেন সময় থেমে গেছে তাদের ডালে। কেউ বলে এ এক অভিশাপ, আবার কেউ মনে করে এটি এক ঈশ্বরীয় আশীর্বাদ। কিন্তু আসলে সত্যিটা কি? বৃন্দাবনের অদ্ভুত রহস্য। বৃন্দাবন, যে ভূমিকে বলা হয় প্রেম, ভক্তি ও লীলার কেন্দ্র, এই পবিত্র মাটিতে যত গাছ জন্মেছে তাদের প্রত্যেকেরই সঙ্গে জড়িয়ে আছে কোনো না কোনো কাহিনী। কিন্তু তেঁতুল গাছের কাহিনী একেবারেই আলাদা। এখানকার তেঁতুল গাছগুলো সবুজে ভরা, ফল ধরে, কিন্তু সেই ফল কখনো পাকে না, কখনো বাদামি বা লালচে হয় না। বছর যায়, ঋতু বদলায়, তবু গাছগুলো থেকে যায় একই রকম, যেন কোনো অদৃশ্য শক্তি তাদেরকে স্থির করে রেখেছে। এই রহস্যের পেছনে কি আছে? লোককথা বলে, একদিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপালদের সঙ্গে খেলছিলেন। গ্রীষ্মের তাপ থেকে ক্লান্ত হয়ে তিনি এক তেঁতুল গাছের নিচে বিশ্রাম নিতে বসেন। সেই গাছের ফল মুখে দিতেই দেবতারা নাকি রুষ্ট হন। তাদের মতে বৃন্দাবনের পবিত্র ভূমিতে কৃষ্ণের লীলা যেখানে ঘটে, সেই স্থানে কোনো ফল পাকলে তা ভক্তির পরিবর্তে ভোগের প্রতীক হবে। তখন দেবতারা নাকি অভিশাপ দেন, যাতে বৃন্দাবনে তেঁতুল গাছ কখনো না পাকে। এইভাবে সেই অভিশাপই হয়ে ওঠে আশীর্বাদ, কারণ আজও বৃন্দাবনের প্রতিটি তেঁতুল গাছ কৃষ্ণের স্মৃতিকে চিরসবুজ রাখে। বিজ্ঞানের দৃষ্টিতে ব্যাখ্যা। তবে বিজ্ঞানও এই রহস্যকে পুরোপুরি অস্বীকার করে না। গবেষকরা বলেন, বৃন্দাবনের মাটিতে এমন কিছু খনিজ উপাদান আছে যা তেঁতুল ফলের প্রাকৃতিক পাকানোর প্রক্রিয়াকে থামিয়ে দেয়। আবার স্থানীয় জলবায়ু, অল্প আর্দ্রতা ও তাপমাত্রার তারতম্য গাছের বৃদ্ধি ঠিক রাখে, কিন্তু ফলের পরিপক্কতা রোধ করে। অর্থাৎ পুরাণ আর বিজ্ঞান দুই দিক থেকেই এই রহস্যের আছে যুক্তি, বিশ্বাস ও বিস্ময়। তেঁতুল গাছের এই অপাক ফল যেন এক প্রতীক যে বৃন্দাবনে ভক্তি চিরন্তন, যেখানে প্রকৃতি নিজেই ঈশ্বরের লীলা রক্ষা করে। এই গাছগুলো শুধু বৃক্ষ নয়, এরা যেন নীরব সেতু, যা আমাদের অতীত, পুরাণ আর বর্তমানকে যুক্ত করে রাখে। তেঁতুল গাছ আজও আমাদের শেখায়, সত্যিকারের ফল হল ভক্তি, প্রকৃত ফসল হল বিশ্বাস। বৃন্দাবনের তেঁতুল গাছের এই রহস্য আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কখনো কখনো গল্প বলে, শুধু শুনতে জানতে হয় সেই সুর। তুমি কি মনে করো বন্ধুরা, এই রহস্যের আসল কারণ কি সত্যিই দেবতার অভিশাপ, নাকি প্রকৃতির নিজস্ব খেলা? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আর যদি এমন আরও পুরাণভিত্তিক রহস্য জানতে চাও, তাহলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং channel P B story twenty four subscribe করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।